সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি টঙ্গী গরুহাট থেকে। কিছু কিছু গরু দেখা যাচ্ছে, এই গরুটি বিক্রি হয়েছে এই মাত্র, উনি কিনে নিলেন 1,05,000 টাকা দিয়ে। আসলে অনেক গরু টঙ্গী হাটে, পর্যাপ্ত পরিমাণ গরু এই বাজারে আছে। টঙ্গী থানার পিছনে হইতে ন্যাশনাল টিউবস, মেঘনা রোড সহ একবারে বিস্তৃত হিমার দিঘি পর্যন্ত, ওই দিক দিয়ে চেরাগালি, বিশাল গরুর হাট টঙ্গীতে, অনেক গরু। কয়েকদিন বৃষ্টির পরে আজকে একটু রোদের আলো কিছুটা পেয়েছে, এক কাদা অনেকটাই কমে গেছে। গত দিনে যেরকম কাদা যুক্ত ছিল, আজকে একটু শুকনা শুকনা অবস্থা। অনেক গরু টঙ্গীর হাটে। এই গরুটিও বিক্রি হয়ে গেল। মানুষ অপেক্ষা করতেছে শেষ দিনের, আজকে বুধবার, হয়তো বা কালকে বৃহস্পতিবার, শুক্রবার কিনবে। দরদাম চলছে, তো গরুর কোনো ঘাটতি নেই। এত বড় বিশাল বাজার, অনেক গরু সারা বাজারেই পর্যাপ্ত পরিমাণ গরু আছে টঙ্গী হাটে। ছোট গরু আছে, ছোট ছোট গরু এখানে বাজারে আছে। নারী পুরুষ সকলেই এই যে গরু বাজার, গরু আর গরু।
আচ্ছা তুমি মনে করছো
তো সবাই দেখতেছে গরু।
খালি পিকআপটাকে দেওয়া হয়েছে আমাদের কাউন্টারের পাশে, পশ্চিম পাশে। গাড়ি ড্রাইভার আপনার গাড়ি হতে সরান।
আমি স্টেশন রোড আইতেছি।
হ্যালো।